আফগানিস্তান আজকে প্রথমে ব্যাট করে একশো নব্বই রান করেছে, সবাই আউট হয়ে গেছে, অল আউট। বাংলাদেশের একটা সুযোগ আজকে জেতার, আজকে যদি জিততে পারে সিরিজে ব্যাক করবে এবং বিশ্বকাপে সরাসরি খেলার একটা সুযোগ থাকছে। বাংলাদেশ আজকে জিতবে কিনা আপনাদের কাছে কি মনে হয়? বাংলাদেশের স্পিনাররা চমৎকার বোলিং করেছে, উইকেট তুলে নিয়েছে। এখন তো আফগানিস্তানেরও স্পিনার আছে, গাজানফার আছে, রাশিদ খান আছে, খারতি আছে, তাদেরকে কিভাবে ফেস করবে বাংলাদেশের ব্যাটসম্যানরা সেটাই এখন দেখার বিষয়। বাংলাদেশের টপ অর্ডার, মিডল অর্ডার, এখান থেকে দুইটা পার্টনারশিপ দিতে হবে। মেহেদী মিরাজ এবং তাওহিদ হৃদয় যে পার্টনারশিপটা দিয়েছিল গত ম্যাচে, একই পার্টনারশিপ দিতে হবে আজকে। ওপেনার একজনকে ভালো করতেই হবে। আমি এই ম্যাচের ভিডিও যখন করছিলাম তখন আমি বলেছিলাম যে আফগানিস্তানের ব্যাটসম্যানরা কিন্তু দারুণ, তাদেরকে কিন্তু বিট করেছে আজকে বাংলাদেশ। বাংলাদেশের বলাররা চমৎকার বল করেছে। তবে দেখেন ইব্রাহিম জাদরান যে ইনিংসটা খেলেছে, একাই হচ্ছে সে প্রায় শেষ পর্যন্ত ছিল। বাংলাদেশের এমন কোন ব্যাটসম্যান আছে যে দায়িত্ব নিয়ে শেষ পর্যন্ত থাকবে? নুরুল হাসান সোহান এবং জাকের আলী দুজন উইকেট কিপার ব্যাটসম্যান দলে, এটা আমার খুবই কটু লাগছে আমার কাছে, মানে দেখতেই খুব বাজে লাগছে। তারপরেও আজকে দেখা যাবে, তারা গত ম্যাচে দুইজনেই হচ্ছে এলবিডব্লিউর ফাঁদে পরে আউট হয়েছে, আজকে তারা কি করে দেখা যাক। আজকে যদি বাংলাদেশকে জেতাতে না পারে তারা, তাহলে আমার কাছে মনে হয় তিন নাম্বার যে ওডিআই থাকবে এখান থেকে মানে আশা হারাইলে হবে না, সিরিজ হারবে হয়তো, তবে বিশ্বকাপে সরাসরি খেলার যে সুযোগ সেটা কিন্তু তৈরি করতে হবে। কিন্তু পাঁচটা ম্যাচ আছে, পাঁচটা ম্যাচে পাঁচটায় জিততে হবে। তো আজকে জয়ের বিকল্প আসলে কিছু নাই। সো বাংলাদেশের তানজিদ তামিম, সাইফ হাসান, শান্ত, মিরাজ, তাওহিদ হৃদয়, জাকের আলী, সোহান, রিশাদ, ব্যাটিং লাইন আপ কিন্তু অনেক পর্যন্ত, অনেক দূর পর্যন্ত আছে, কিন্তু পার্টনারশিপ করতে হবে। উইদাউট পার্টনারশিপ এই ম্যাচ জেতা অসম্ভব। তিনশো বলে একশো একানব্বই, এটা কোনো কঠিন কোনো কিছু না, কিন্তু টিকে থাকতে হবে, পার্টনারশিপ দিতে হবে। মোহাম্মদ নবী চমৎকার এক্সপিরিয়েন্স প্লেয়ার, ওরা যখন বল করবে উইকেট টু উইকেট বল করবে, মিস করলেই কিন্তু শেষ। তবে একটা বিষয় আমি দেখেছি যে এলবিডব্লিউ যেটা হচ্ছে আম্পায়ারের কল, আম্পায়ার যদি out ball out, not out দিলে not out, এই জিনিসটার প্রতিবাদ করেছিল বা এই বিষয়ে দ্বিমত আছে বিরাট কোহলির, এবং বিরাট কোহলি কিন্তু এই বিষয়টা খুব ভালোভাবেই হচ্ছে দ্বিমত করেছিল। দেখেন এতদিন পরে এসে বাংলাদেশ আজকে দেখলাম একটা এলবিডব্লিউর যে আবেদন করেছিল, এটা কিন্তু আম্পায়ারের কল থাকলে আউট হইতো।
যেহেতু প্রযুক্তির সহায়তা নেবে, তাহলে প্রযুক্তির কাছে ছেড়ে দিক। আম্পায়ার, মাঠের আম্পায়ার কি বললো সেটা তো বড় বিষয় না। যেহেতু দেখা যাচ্ছে যে প্রযুক্তিতে স্টাম্প হিট করেছে, তাহলে এটা আউট হোক। এই বিষয়গুলো আসলে ক্রিকেটে পরিবর্তন আসার দরকার, হয়তো অদূর ভবিষ্যতে আসবে। তো আপনাদের মতামত কি, আজকে বাংলাদেশ এবং আফগানিস্তানের দ্বিতীয় ওডিআইতে বাংলাদেশ কি পারবে একশো একানব্বই করতে, নাকি এর আগেই অল আউট হয়ে যায়? জানাবেন আপনারা মতামত কমেন্টে।